হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার channel mom son and family ভ্লগে সবাইকে স্বাগত। দেখো, আজকে আমি তোমাদের দেখাবো আমি বাড়িতে সারাদিন কি কি কাজ করি, সেটাই একটু সহজ মানে ছোট করে তোমাদের দেখাচ্ছি, কারণ সারাদিনের এত এত কাজ তো আর দেখানো সম্ভব নয়। সেটাই দেখাচ্ছি জাস্ট কয়েক মিনিটের একটা ভিডিওতে কেটে কেটে কাজগুলো। কিন্তু কাজ প্রচুর বাড়িতে, যে এত এত কাজ একা হাতে করা একটু সমস্যা। সবটা একা হাতে করতে হয় না, কিন্তু এখন শাশুড়ি মা বাড়িতে নেই, তাই একা হাতেই করতে হচ্ছে সব কিছু। তাই সারাদিনের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি যে সারাদিনে আমি কী কী করছি এখন। আর এত ব্যস্ততার মাঝে এই জন্যই সবসময় সময় মতো ভিডিও দিয়ে উঠতে পারি না। আর আর আগেই বলেছি প্রচুর নেটওয়ার্কের সমস্যা, প্রচুর ভিডিও আপলোড হয় না, সেই জন্য আরও সমস্যা। এত সমস্যা করে ভিডিও আপলোড করা সত্যিই ভীষণ কষ্টের। কী আর করা যাবে, এটাই করতে হবে। দেখো, এখন সকালবেলা উঠে সব বাসি কাজ হয়ে গেছে বাড়ির। এবার আমি সবজি কাটছি রান্নার জন্য। সবজিগুলোকে কেটে নিয়ে আজকে কী কী সবজি হবে তা আমি দেখাবো তোমাদের ভিডিওতে। এখন মুড়ি খাওয়ার জন্য সকালে আমরা মুড়ি খাই, এমনিতেই বাঁকুড়ার মানুষ আমরা, মুড়ি ছাড়া চলে না। আর মুড়ি সকালে আমরা অন্য কোনো খাই কিছু খাই না। সকালে সবাই যে যা চা খায় খায়, আমি খাই না, আমার হাজব্যান্ডও চা খায় না, ছেলেও খায় না, আমরা বাদে শ্বশুর শাশুড়ি দাদু শ্বশুর আছে, ওনারা চা খান। মুড়ি খাওয়ার জন্য আলু সেদ্ধ করব, সেই আলুগুলোও কেটে নেবো এখনই। আর দেখতেই পাচ্ছ পটল কাটছি আর পেঁপে, এটা ভাজা হবে। ছেলে ভীষণ খেতে পছন্দ করে পেঁপে ভাজা। রান্না করে দিলে বা সবজি বানিয়ে দিলে খেতে চায় না, কিন্তু ভাজা পেঁপে ওর ভীষণ পছন্দের, ঠিক খেয়ে নেবে। আজকে আমার বাড়ির চারদিকটাও দেখতে পারবে তোমরা ঘুরে ফিরে, আমি যে কাজগুলো করছি তার মধ্যে। সব কিছু দেখে হয়তো তোমাদের মনে হতে পারে যে আমার কিসের কষ্ট, আমি যে বলি যে আমার ভীষণ কষ্ট, কোথায় কষ্ট, ভালোই তো চলছে, সব কিছুই তো রয়েছে বাড়িতে, এটা মনে হতে পারে। কিন্তু আর সত্যি কথা বলি, এই সব কিছু কিন্তু আমার নয়, সবই আমার শ্বশুর মশাইয়ের করা। আর আমার হাজব্যান্ড সত্যিই কিছু করে না, একমাত্র কয়েকটা টিউশন পড়ায়। দেখো আমি মুড়ি খাওয়ার জন্য আলুগুলো সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। জাস্ট কয়েকটা টিউশনে হয়তো মাসে দু তিন হাজার টাকার মতো আসে, বুঝতেই পারছো দু তিন হাজার টাকায় কী হবে বলো।
না, শ্বশুরের টাকায় তো আমার কোনো জোর থাকতে পারে না, স্বেচ্ছায় না দিলে আমি চাইতেও পারি না সেভাবে। ভীষণ প্রয়োজন হলে চাইতে হয়, কিন্তু নিজেকে ভীষণ ছোট লাগে চাওয়া চাইতে হলে। স্বেচ্ছায় তো মানুষ কজনই বা দেবে। দেখো আলুটা আমার দেওয়া হয়ে গেছে। এবার ছেলে ঘুমোচ্ছে, এখনও ওঠেনি, ওকে তুলতে এসেছি ঘুম থেকে। মশারিটা তুলে নিই, মশা এক প্রচণ্ড মশা, মশারি না টাঙিয়ে একদম ঘুমানো যায় না এখানে। দেখছো ওর গায়ে মশারি লাগতেই ও উঠে পড়েছে। ওকে তুলে নিই, ও উঠে গেছে ঘুম থেকে। আর সকালে ঘুম থেকে উঠে মায়ের আদর, বাবা ওর ভীষণ প্রিয়। আদর খাওয়ার জন্য কত রকম বাহানা করে। এই যে ঘুম থেকে উঠলো, এবার মুখ ধোয়া, ওকে ব্রাশ করানো মানে একটা যুদ্ধের ব্যাপার, কিছুতেই পারি না, অনেক কষ্ট করে করতে হয়। দেখো আজকেও কী করবে জানি না। ওকে এবার ঘুম থেকে উঠিয়ে আদর করে তুলে গুড মর্নিং বলে এবার বাড়ি ওকে উঠিয়ে নিয়ে যাই, বাথরুমে নিয়ে যেতে হবে, ব্রাশ করাতে হবে, তারপরে কিছু খাইয়ে একটু পড়তে বসতে হবে। দেখছো ব্রাশ করবে না বলে দুষ্টুমি অলরেডি শুরু হয়ে গেছে, কেমন বদমাশি করছে। আমি ব্রাশ নিয়ে দাঁড়িয়ে আছি, ও ব্রাশ করবে না। ওর বাবা এদিকে টিউশন পড়াচ্ছে, দেখো কজন মাত্র। এইরকম এইরকমই কয়েকজন করে, দু তিনজন চারজন করে তিনবার টিউশন করে। কত বুঝতেই পারছো কী অবস্থা। আর একেবারেই গ্রাম, বলেছি যে জঙ্গলে ঘেরা একটা গ্রামের মধ্যে বাড়ি আমাদের। এখানে কিচ্ছু হয় নেই, যোগাযোগ ব্যবস্থা ভালো নেই। এবার স্নান সেরে নিয়েছি, এবার জামা কাপড়গুলো মেলে দিয়ে আমি চলে যাব পুজো করতে। সকালে স্নান করে একটু সারাদিন তো নিজেদের যাই যা করে হোক চলে যাচ্ছে, একটু ভগবানকে সেবা না দিলে মনটা বেশ ভালো লাগে না। কিছু তো দিতে পারি না, শুধু ফুল তুলসীপত্র আর যাই হোক একটু পুজো দিয়ে তারপর রান্নাঘরে আসলাম। রান্নাঘরে এবার রান্না করতে হবে। এই দেখো কড়াই ধুয়ে নিচ্ছি, এবার বসিয়ে দেব।
দেখতেই পাচ্ছ আজকে কী সবজি হবে। ডালটা অলরেডি সেদ্ধ হয়ে হয়ে গেছে। দেখো পেঁপের ভাজা হবে, এজন্য পেঁপে ভাজার জন্য আমি পেঁপেগুলো আগে সেদ্ধ করে নেব। কড়াইতে জল, পেঁপে, লবণ, হলুদ গুঁড়ো, চিনি সব কিছু দিয়ে ঢেকে দেব। আস্তে আস্তে পেঁপেটা সেদ্ধ হয়ে যাবে। সেই সেদ্ধ পেঁপেটাকে আমি হালকা একটু তেল দিয়ে ভেজে নেব। যেহেতু রেগুলার পেঁপে ভাজাভাজি জিনিস তো আর বেশি ভালো না, আর ও রেগুলার পেঁপে ভাজা ছাড়া যখন খাবেই না, তখন এইভাবেই ভেজে দিই ওকে, তেলটা কম লাগে। কি আর করা যাবে, যেমন ছেলে তেমন করতে হবে। পেঁপেটা সেদ্ধ হোক, এবার এদিকে ডালটা বসিয়ে দিই। আমি তখন প্রেশার কুকারটা এমনিই নামানো ছিল, আমি ভুল করে বলে ফেলেছি যে ডাল বস সেদ্ধ হয়ে গেছে। দেখো ডাল বসিয়ে দিচ্ছি। ডাল দেখবে প্রেশারে থাকলে মাঝে মাঝে উপচে পড়ে যায়, সেটা হবে না। এই দেখো আমি তেল দিয়ে দিলাম। এই তেল দিয়ে দিয়ে সবাই একটু উপরে ছড়িয়ে দেখো আর উপচে পড়বে না। আর গোটাই মানে গোটা প্রেশার কুকারের গা নোংরা হয়ে যায়, মাজতে কষ্ট হয় পরিষ্কার করতে, সেই জিনিসটা আর হবে না। এবার ভাত বসিয়ে দেবো আমি, তার জন্য হাঁড়িতে জলটা ধরে নিলাম। দেখো পেঁপে সেদ্ধ হয়ে গেছে। পটলের সবজি বানাবো। দেখো ভাত অলরেডি ফুটে গেছে, ভাত ফুটতে শুরু করেছে, ডাল সেদ্ধ রেডি। আর এবার কড়াইয়ে বসিয়ে দিয়েছি। এবার পটলের সবজিটা রান্না হবে। কড়াইটা আমি সাবান দিয়ে মাজিনি, তাই হলুদের দাগটা রয়ে গেছে, যেহেতু পেঁপেটা সেদ্ধ করলাম সেই জন্য। অলরেডি পটলের আলুগুলো দিয়ে দিয়েছি কড়াইয়ে ভাজার জন্য। এরকম মাছ আছে, তেলাপিয়া মাছ, এগুলোকে ভেজে নিচ্ছি। এগুলোও রান্না হবে। সব রান্না ছেলে বাবার সাথে খেলছে, ও জেসিবি খারাপ হয়ে গেছে, সারতে হবে, সেই জন্য টেস্টার নিয়ে আসছে। ও সারাদিন দুষ্টুমি চলতেই থাকে, বাচ্চারা তো দুষ্টুমি করবেই। দেখো রান্নাটা চলো ঝটপট করে নিই। মাছ ভাজা হচ্ছে, সব কিছু, পটলের সবজিটা ছোঁক দেওয়া হচ্ছে, সব কিছু রান্না বান্না করে এবার কড়াই গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে কড়াই মাজতে হবে। সব কাজ একা হাতে করি, বাড়িতে কোনো কাজের মেয়ে নেই। দেখো কড়াইটাকে ঝটপট মেজে নিয়ে এবার ছেলেকে চান স্নান করাতে হবে, সব কাজ তো আর এখানে দেখানো যাবে না। ছেলেকে স্নান করে জামা কাপড় তোলা আছে, তুলতে হবে, ছেলেকে স্নান করাতে হবে, তারপরে তো খাওয়া, সবাইকে খাবার দেওয়া, বাসন মাজা, এগুলো তো আছেই। কড়াইটা আমার মা কথা বলতে বলতে কড়াই মাজা হয়ে গেছে। এবার জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। তোমরা আমার ভিডিওতে কেউই লাইক, শেয়ার, কমেন্ট কিছুই করছো না, না সাবস্ক্রাইব করছো চ্যানেলকে। কীভাবে আমি উৎসাহ পাবো বলো ভিডিও বানানোর? প্লিজ একটু লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তবে তো আমি উৎসাহ পাবো ভিডিও বানাতে। দেখো এবার আমি ভাত বাড়তে শুরু করেছি। হাত দিয়ে ভাত বাড়ার কথা কখনো ভাবতেও পারতাম না, কিন্তু শ্বশুরবাড়িতে এসে থেকেই দেখছি এই রীতিই চলছে। সেই দেখে দেখে আমিও অভ্যস্ত হয়ে গেছি, এখন হাত দিয়ে আমিও সবই করছি। জানোই তো শ্বশুরবাড়িতে যা দেখবে তাই করবে, এটা যে পরিবেশে থাকবে তার মতো নিজেকে তৈরি করে নিতে হবে, এটা জগতের নিয়ম, এখানে কিছু করার নেই। ভাত সবাইকে দিয়ে তারপরে নিজে খাবো। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হলে এবার দেখো সব কিছু গুছিয়ে নিয়েছি, এগুলোকে কুয়োতলায় নামিয়ে ঘরটাকে মুছে নিচ্ছি, এঁটো ঘরটাকে সব পরিষ্কার করে নিয়ে এবার বাসনগুলো মাজতে হবে। এমনিতে রেগুলার পুকুরেই বাসন মাজা হয়, কিন্তু যেহেতু আজ তোমাদের দেখাবো সেই জন্য পুকুরে তো আর ভিডিও করতে পারবো না, জানোই তো গ্রামের ব্যাপার, পাঁচজনে পাঁচ কথা বলবে, সেই জন্য বাড়িতেই আজকে কুয়োতলায় বাসন ধুচ্ছি ভিডিও করার জন্য, তোমাদের দেখানোর জন্য। কথা বলতে বলতে আমার বাসনগুলো প্রায় সব মাজা কমপ্লিট। হাঁড়িটা আছে, হাঁড়ি মেজে নেব। আমি সারাদিনের সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, সাথে কিছু রান্না, ব্লগ, শর্ট ভিডিও সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা প্লিজ আমাকে একটু হেল্প করো, আমার পাশে থাকো। প্রথম দিন থেকেই তোমাদের বলছি, কিন্তু তোমরা জানি না কেন তোমাদের পছন্দ হচ্ছে না আমার ভিডিও নাকি, তোমরা সেটা কমেন্টে জানাও। আমি চেষ্টা করব তোমাদের মতো করে ভিডিও নিয়ে আসার। প্লিজ একটু পাশে থাকো, প্লিজ একটু হেল্প করো আমাকে, এটুকুই চাইবো তোমাদের কাছে। ভুল মানুষ সবারই হয়, আমারও হয়তো ভুল আছে, অবশ্যই আছে, সেই ভুলগুলো প্লিজ তোমরা ধরিয়ে দাও আমাকে।
আর বেশি কিছু বলবো না, এবার আমি ভিডিওটা শেষ করব। দেখো আরও সারাদিনে অনেক কাজ আছে, এত ভিডিওতে তো দেখানো সম্ভব নয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুধু এটাই বলবো। প্লিজ দয়া করে আমার পাশে থাকো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো, এটুকুই চাইবো তোমাদের কাছে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।